হ্যাঁ, বিয়ার লেগে, বিয়ার লেগে লম্বা লম্বা কচু রাখছি।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। তো স্বাগত সবাই সঙ্গীতা ফ্যামিলি ব্লগের একটা নিউ ভিডিওতে। আজকে যাইতাছি নেহারনগর নিমন্ত্রণ খাইতাম, নাতিনের বার্থডে দুপুরবেলা আয়োজন করছে, তো যাইতাছি। তো পুরো ভিডিওটা দেখবেন আশা করি। তো যাই নেহারনগর, আমি কোনো সময় গেছি না, নেহারনগরটা যাইয়া দেখাই, আনন্দ ফুর্তি কইরাই, আর কিতা কিতা খাওয়ায় নাতিনের বার্থডে, এটাও আপনার লগে শেয়ার করুম। তো চলেন সবাই দেখতাম, আপনারাও দেখবেন, আমরাও দেখতাম।
আর বিয়ার লাগে না দিল।
বিয়ার লাগে কি
বিয়ার লাগে না আছে, এটা দিলে ঠিক আছে।
দেন না, আজা আজি না করে কথা।
দেখছেন নি?
ও, বিয়ার লাগে দিলে বালা।
বাজতাছে তো।
এমন হইলে না বালা, ঠিক আছে না? মনের মিল যারে কয়।
তা আচ্ছা, তো অসুবিধা হচ্ছে নি ভাই?
না, না, অসুবিধা হইছে না।
আচ্ছা, ঠিক আছে, আই নাতিনের এখন খাওয়াই তো নিছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনি বইয়েন, আপনি বইয়েন।
আর আই বইয়া কিতা করবো?
আপনারই তো দেখা, আপনারই তো।
একা খুশি হয়েছি।
খুশি হয়েছে? খুশি হয়েছে? তো নাতিন কো?
আর নাতিনে রে, ওখানে খাওয়াই তো নিছে।
নমস্কার। নমস্কার।
তাই না যে বিয়ার লগে কোলাকুলি দিলে, আপনারা কোলাকুলি দিতেন না? ডরা, ডরা।
বিয়ান তো কোলাকুলি দিয়া লাইছি।
আরে মোবাইলে তো কিতা করো গো? এই দেখো, এবারে তো আমি তো ইয়া, কিতা নিবিল?
জেডা, বালানি জেডা? আচ্ছা, আচ্ছা।
যাই, আমরা বাড়ি খাওয়া দাওয়া হয়েছে নি না?
না, না, খাইছি না, খামু।
আমরা এই মাত্র।
হ্যাঁ, হ্যাঁ। কচু গাছটি দিবেন নি আমার কোন? যে বড় বড় কচু দেখছি আপনার ভাই, কচু গাছ দিবেন নি কোন? দিবেন? ঠিক আছে। আমরা লাভের লিগে কইছি, কচুটি বড় আছে।
আপনি জানলে কয় আমি মনে হয়। কোন জন বললে কিতা ওই? শুনে নিব।
কইতাছে।
দাঁতি দেখাও, দাঁতি দেখাও। অনে আমি তো কচু দেখছি। শুনেন, আমার বিয়াই গেছে, আমার কচু দিব।
হ্যাঁ, বিয়ার লেগে, বিয়ার লেগে লম্বা লম্বা কচু রাখছি।
দেখছি তো আমি, কচুটি লম্বা আছে।
লম্বা লম্বা। লম্বা না, নাহলে হুসাইতো না। এলাকে লম্বা রাখছি।
বিয়াই? ও আচ্ছা, আপনার বিয়াই, আপনার বউ কইলাম কুলাকুলি দিয়ে লাইছে। গেলে আমি জানি না। ভালো হইছে? ওখানে নিমন্ত্রণ বাদ গেলে পাতা দেয়নি না থাল দেয়?
থাল দেয়।
তো এইটা একটু অন্যরকম পাইছেন না কিতা? তারা পাতা দিছে, হ্যাঁ? উৎসবে খিচুড়ি দেয়, খিচুড়ি দেওয়ানোর সময় শুধু পাতা, মানে থাল দেয়, মানে পাতা দেয়। যে কোনো উৎসবে খিচুড়ি দেওয়ানোর সময় না, আমরা কাটাইলার দিকে খিচুড়ি দেওয়ানোর সময় শুধু উৎসবে পাতা দেয়, আর নাহলে এখন নিমন্ত্রণ বাদ গেলে থাল ছাড়া কোনো কথা নেই। কিন্তু তারাই না এসে আমরা কলা পাতা পাইছি, মানে কি একটু নিমন্ত্রণ নিমন্ত্রণ ভাবটা একটু বেশি আইয়ে কলা পাতা দেখলে। এই যে কলা পাতা। মেনু কিতা কিতা আছে দেখেন আপনারা। মিনারেল ওয়াটার, আরে মিনারেল ওয়াটারও দিব আমরা। প্লেন রাইস, পকোড়া, বেগুনি, প্লেন ডাল, নবরত্ন কারি মনে নাই, এটা দি ব্লু করে দেয়, মানে এটা লালের থেকে কেমন জানি করে দিছে। আচ্ছা, যেটি হোক, ডিম কারি, চিলি ফিশ, মাংস, দেশি ব্রয়লার, এরপরে হচ্ছে স্যালাড, পাঁপড়, চাটনি, আইসক্রিম, হজমোলা, পান। বুঝছেন তো এবার অনেক কিছু খাওয়াইবো গো। এই যে রাইস, এই যে পকোড়া, এই যে বেসনি, লেবু, কাঁচামরিচ, লবণ আমি খাই না। আর হইছে গিয়ে ডাইল। এটা গো স্টার্ট করে দিছেন আপনি? আমার ডাইল তো জায়গা দুধ দিয়া। এ ডাইল যাচ্ছে। ডাইলের ধরে লই। ডাইল যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। এ তারা খানো আরম্ভ করে দিছে। তারা ক্ষুধা বেশি, খাই লইতাছে। পনির। ফুলকপি পনির। খাইলে তো পনির শেষ নি? পনিরও শেষ করে লেছে, দেখছেন নি কত স্পিড? Speed, speed. আর আছে ডিম। এ ডিম শেষ নি? আমার ডিমও অর্ধেক চলছে। দেখছেন নি অবস্থা? কি স্পিডে খানা দিছে গো। 1টার সময় খাওয়াই না মানুষ, 5টার সময় খাইতেছে, এলিগে স্পিড বেশি। বরযাত্রী। রাত্রে খানা খাইতেছে, এলিগে তাড়াতাড়ি খাইতেছে। তোরও সেম হয়, তুইও ডিম খেলে তো। আমার তো পনির চলছে, ডিম রয়েছে, সারছে, আমি আগে খাইয়া লই, আমি আগে খাইয়া লই, পরে ভিডিও। না, দেরি টেরি হয়েছে না, বুঝছেন নি? দেরি হোক, খাইতাছি। বুঝছেন নি? খাইতাছি, খাইতাছি।
আপনারা দেখলে কি দেখবেন মাংস, কিন্তু মাংস না, কিন্তু মাছ। দেখেন, এই দেখেন মাছ। আপনারা ভাববেন কি দা এই মাংস, মাংস না, একদম মাছ। বুঝছেন তো এবার? এই যে মাছ। কি দেখো, মাছ খাইলেছেন? মাছও খাইলেছে। চলছে। মা, শেষের মধ্যে আমি শুধু রয়েছি। হ্যাঁ, ধর্ম। আমি কিতা করতাম? হেতারা আমার হালাই দিয়ে খাইয়া লইতাছে। কোনো কথা? আমার হালাই এনে আবার জায়গা, এটাও চিন্তার বিষয়। খাইয়া লই না। এইটা মাংস, মা খাইয়া লইতেছে। এটা দেশি, আর এটা ব্রয়লার। হ্যাঁ, দেশি ব্রয়লার দুনোটা। মহিলা প্রথম দেশি খাইতে লইছে, মানুষ খাইতার না, দাঁত নাই। অনে ব্রয়লার লইছে, বাইচা বাইচা খাইতেছে। অঙ্কিত না, অঙ্কিত মা, বাইচা বাইচা খা। দেশি খাইতার না, শক্ত। অনে ব্রয়লার লইছে। আমি খাইলাই, আমার হালাই এতরা খাইলাইতেছে, এতরা সব খানা শেষ হতে, এই, এই, এই। মাংস খানা শেষ, পাপড়, শসা, চাটনি। ওই, তো মাংস খা, খা। নিয়ে না, মাংস রয়েছে। এত কিতা খাইতেছে, কিতা খাস? গলা। আরে, গলা লই বেরিয়েছে রে। আবার গলা দিছ? আরে। কি জানো, শেষ নি খানা? চাটনি দিয়ে রয়েছে না? এবারে প্রথম তো দৌড়াইতেছিল, লাস্টে আই আমি ফার্স্ট হয়ে গেছি। চাটনি খাইতেন না? চাটনি খাইতেন না?
খাইছি তো ফার্স্ট।
এই তো থালো রয়েছে, আমি তো কাজ হয়ে গেছি।
আমি তো আইসক্রিম ধরেছি আপনি।
আইসক্রিম চাটনি দিয়েছে, আমি থাল বসি আর আপনার থালো রয়েছে, ডিডি কিতা? মানুষ ভাই তাহলে হালাই আসরে এখান। ভালো না?
দাঁত নাই আমার।
কি ধরে? চাটনি খেতে দাঁত লাগবো। আসলে খাইলেছে, চাটনি খেতে দাঁত লাগবো বলে। কি ধরে? খানা শেষ, মনে রয়েছে আইসক্রিম। এই ঠান্ডার মধ্যে আইসক্রিম দিয়ে কেমনে খাবো? নাচ গান তো বিস্তর করছি, তো বার্থডে ভিডিও আজকে ইয়ানি শেষ দিতেছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হইব। টাটা।